যে বিশেষ অঙ্গের বীমা করতে চান সানি লিওন। পর্নস্টার থেকে বলিউডের মূলধারার ছবিতেও জায়গা করে নেয়া সানি লিওনের জনপ্রিয়তা এতটাই বেশি যে হিন্দি ছবির নামিদামি নায়করাও তার সঙ্গে কাজ করতে উৎসুক। সানি লিওনের রূপে সকলেই মুগ্ধ। তার শারীরিক সৌন্দর্য অতুলনীয়। তার শরীরের কোনো অংশটি সবচেয়ে সুগঠিত, কোন অংশটি সবচেয়ে সুন্দর, সেই নিয়ে তর্ক চলে তার ভক্তদের মধ্যে। কিন্তু সানি লিওন নিজেই জানিয়েছেন, তার শরীরের কোন অংশটি তার নিজের মতো সবচেয়ে সুন্দর। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে সানি লিওনকে প্রশ্ন করা হয়েছিল, যদি তাকে বলা হয় নিজের শরীরের কোন একটি অঙ্গ তিনি ইনশিওর করতে পারবেন, তাহলে কোন অঙ্গটি তিনি বীমা করবেন। অনেক ভাবনা চিন্তার পর সানি লিওন জবাব দেন, নিজের মুখ। সুযোগ পেলে নিজের মুখটাই তাই বীমা করতে চান তিনি। ধন্যবাদ। আরও লেটেস্ট এবং আপডেট খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।